নোয়াখালী অনেক বড় এলাকা, এখানে যে জলাবদ্ধতা তৈরি হয়েছে সেটা বন্যার কারণে নয়, এটা মূলত ওয়াটার লগিং, পানি নিষ্কাশনের যে পথগুলো আছে, ড্রেনেজ সিস্টেম, এগুলো এক শ্রেণীর মানুষ দখল করে ফেলেছে, মাছের ঘের করেছে, মাছের চাষ করেছে। এবং এখানে কোনো বন্যার পানি নয়, এই বৃষ্টির পানিগুলো স্ট্যাগনেন্ট হওয়ার কারণে এই জলাবদ্ধতা তৈরি হয়েছে। এটা আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলাপ করেছি। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব এই অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করে এই জলাবদ্ধতা দূর করতে হবে। এবং এটা করতে পারলে, আর না হলে প্রতি বছর হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়বে এবং সার্কিট হাউসের ভিতরে পানি, আমরা যে রোড দিয়ে আসলাম সেটা পানি, তাহলে তো দেশ অচল হয়ে যাবে। তাই জন্য জেলা প্রশাসক মহোদয়কে আমি অনুরোধ করছি যে তিনি দ্রুত ব্যবস্থা নেবেন। ল এনফোর্সিং এজেন্সি এখানে যারা আছে তাদের সাথে নিয়ে পানি বের হওয়ার যে পথ, এই পথে কেন আটকালো, কারা আটকালো, কি কারণে আটকালো, কেউ যদি অবৈধ দখল করে থাকে তাহলে তাকে উচ্ছেদ করতে হবে, তাহলে নোয়াখালী বন্যামুক্ত হবে। এবং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের পাশে আছি, জনগণের দুঃখ, জনগণের বেদনা আমরা সবসময় তাদের পাশে আছি এবং আমরা থাকব। আমরা একটা মডেল মসজিদ তৈরি করতে 16 কোটি টাকা খরচ করি এবং ইমাম আছে, মুয়াজ্জিন আছে, আরও স্টাফরা আছে। তো এরকম অভিযোগ আছে মডেল মসজিদগুলো নির্মাণ শেষ হওয়ার আগেই ফাটল তৈরি হয়েছে এবং টাকা দিই ধর্ম মন্ত্রণালয়, এটা নির্মাণ করেন, এক্সিকিউট করেন পূর্ত মন্ত্রণালয়। তবে আমাদের ওখানে প্রজেক্ট ডাইরেক্টর আছে, ওনাদের তদারক করার কথা। আমি এটা তদন্ত কমিটি গঠন করার চিন্তা ভাবনা করছি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বাংলাদেশের বিভিন্ন মডেল মসজিদ নির্মাণে যেখানে যেখানে অনিয়ম হয়েছে অথবা যেখানে যেখানে আমাদের নির্দেশনা মানা হয় নাই, দুর্বল কাঠামো হয়েছে, অব্যবস্থাপনা হয়েছে, এগুলোকে বা আইডেন্টিফাই করে একটা পাওয়ারফুল তদন্ত কমিটি গঠন করে আমরা এগুলো চিহ্নিত করব এবং অপরাধীদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য সুপারিশ করব।
এদিকে তাকাই।
দিয়ে দেখ।
দেখি স্যার একটু এদিকে।